আজ রাজধানীর কেন্দ্রস্থলে ঘটল এমন এক ভয়ঙ্কর বিকেল। সচিবালয়ের ভিতরে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ালো আইনশৃঙ্খলা বাহিনী। লাঠিপেটা, কাঁদানো গ্যাস আর সাউন্ড গ্রেনেড, দৃশ্যপট যেন যুদ্ধক্ষেত্র। মঙ্গলবার দুপুর ২:৩০টার দিকে শুরু হয় বিক্ষোভ। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে হাজারো কণ্ঠে স্লোগান, আমার ভাই মরল কেন, ভুয়া ভুয়া প্রশাসন জবাব দে। এই স্লোগানে উত্তাল সচিবালয় এলাকা। বিক্ষোভকারীরা সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে অবস্থান নেয়। এরপর বিকেল ৩টা ৪৫ মিনিটে ঘটে যায় নাটকীয় মোড়। ছাত্ররা গেট খুলে সচিবালয়ের ভিতরে প্রবেশ করে। কিছু মুহূর্তের মধ্যেই ভাঙচুর হয় ভিতরে থাকা একাধিক গাড়ি। তীব্র প্রতিক্রিয়ায় মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনী। ছাত্রদের ছত্রভঙ্গ করতে শুরু হয় লাঠিপেটা, কাঁদানো গ্যাস ছোড়া হয় একের পর এক। চারদিক ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। আতঙ্কে ছোটাছুটি শুরু করে আন্দোলনরত শিক্ষার্থীরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সূত্রে জানা গেছে, এই সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ৩৫ জন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। কেউ চোখে গ্যাস লেগে কষ্ট পাচ্ছে, কেউ মাথায় চোট পেয়ে রক্তাক্ত। একটি গণতান্ত্রিক দেশে শিক্ষার্থীদের কণ্ঠরোধ কখনোই কাম্য নয়। দাবি আদায়ের আন্দোলনে রক্ত ঝরার ঘটনা আর যেন না ঘটে, আমরা চাই শান্তিপূর্ণ সমাধান, মানবিক আচরণ এবং শিক্ষা ব্যবস্থায় প্রকৃত জবাবদিহিতা। আপনি যদি মনে করেন শিক্ষার্থীদের কণ্ঠরোধ নয়, বরং তাদের কথা শোনা জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং কমেন্টে জানান এই ঘটনার জন্য কে দায়ী।